কামরুল ভাই, বাজারে তো বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে, তাহলে ভিশনের টিভি মানুষ কেন কিনবে ভাই একটু বলেন তো?
জি, ভিশনের টিভি কেন কিনবে? ভিশনের গ্যারান্টি ওয়ারেন্টি, ভিশন একটা ব্র্যান্ড, আসলে ভিশন একটা ব্র্যান্ড।
আচ্ছা, হুম,
তো ভিশন আপনার অনেকজনে বিভিন্ন বলে যে গুলিস্তান, আসলে না, ভিশন আপনি এই যে এটার গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড দেখে নেবেন।
আচ্ছা,
আর আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে যেহেতু আমরা ডিলার, আমাদের একটা কোড আছে, তো আমরা ওই আপনার যে টিভিটা কিনেন ওই টিভির একটা টিভির একটা বারকোড হয়ে থাকে, ওই হ্যাঁ আলাদা বারকোড।
জি, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা টিভিরই আলাদা বারকোড।
তো ওই বারকোড দিয়ে আমাদের যে কোড আছে আমরা রেজিস্ট্রেশন করে দিব, তাহলে আপনার এটা অফিসিয়ালি বুঝতে পারবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা,
বুঝছেন? অনেকজনে বলে, আর আমাদের এখানে যে বলে আপনি অনেকজনে বলে যে আসলে এই যে বিভিন্ন ফিচারগুলো এই যে টিভির মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে এটা থাকতে হবে, এটা থাকতে হবে, এটা আপনার থাকতে হবে, এরকম অনেক টিভিতে অনেকজনে অনেক স্টিকারগুলো হারায় যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে তো বলতে পারেন না এটা আনঅফিসিয়াল, আপনার গ্যারান্টি কার্ডে প্রমাণ করে দিবে এটা ভিশন না নন ভিশন।
জি জি জি,
যেমন আপনার তেতাল্লিশের উপরে যেগুলো নেবেন ও প্রত্যেক টিভি এটা কোম্পানি থেকে আপনার লোক এসে ফ্রিতে সেট আপ করে দিবে আপনাকে, কোনো টাকা পয়সা ছাড়া।
হুম হুম, টাকা পয়সা ছাড়া,
প্রথমে তাহলে তো আপনি ভিশনের প্রথমে সার্ভিসটা পেয়ে গেলেন, তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল।
রাইট, আনঅফিসিয়াল।
আর আর ভিশন হচ্ছে আর এফ এল এর, আর এফ এল এর হটলাইন নাম্বার একটাই হয়, যেমন জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন, এটা সর্বত্র জায়গা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আর এফ এল এর যে কোনো প্রোডাক্টের হটলাইন সেল ইয়া নাম্বার এটাই। তো আপনি সেক্ষেত্রে এই নাম্বারে দিয়ে যখন কল দিবেন তখনই বুঝতে পারবেন এটা অফিসিয়াল কিনা। বুঝছেন?
বাহ, খুবই চমৎকার। তাহলে চলুন আমরা একটু টিভিগুলো একটু দেখাই কোনটার কি সাইজ।
যেমন আমি চব্বিশ থেকে শুরু করি সর্বপ্রথম।
চব্বিশ, জি
জি, এটা চব্বিশ ভিশনের, এটা স্মার্ট একটা টিভি, এটার মডেল হচ্ছে সিএস পনেরো, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো টাকা।
জি জি,
আমরা ডিসকাউন্টের পর এটা দিতেছি মাত্র বারো হাজার সাতশো টাকা, মাত্র বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো টাকায়,
জি, মাত্র বারো হাজার সাতশো টাকা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, তারপরে যদি আমরা বত্রিশ ইঞ্চি,
জি, এরপরে বত্রিশ। জি, যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম তাদের জন্য এই টিভিটা দেখেন, এটা কোয়ালিটা সিরিজের বত্রিশ সিএস পনেরো।
জি জি
দেখেন বত্রিশ সিএস পনেরো, দেখছেন মডেলটা, কোয়ালিটা সিরিজের prime video, YouTube, app storage, screen sharing, H D, হ্যাঁ সবই এটা স্মার্ট একটা টিভি দেখেন।
জি জি জি, বত্রিশ CS
তো এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা সতেরো হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার দুশো টাকা।
সতেরো হাজার দুশো টাকা। ওকে, তারপরে
এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছর।
তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
জি, ভিশনের তিন বছর বলতে প্যানেল, আদার পার্টস পাতি সম্পূর্ণ তিন বছর, যেটা বলা হয় তিন বছর, সম্পূর্ণ সব কিছু তিন বছর। যে অনেক কোম্পানি আছে বলে ওইটা এটা তিন বছর, ওইটা পাঁচ বছর, হ্যাঁ, কিন্তু ওরকমভাবে ভিন্নভাবে বলে না।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু ভিশনের ক্ষেত্রে একই, হ্যাঁ, তিন বছর বলছে তো সব কিছুরই তিন বছর।
সব কিছু তিন বছর।
জি, প্যানেল আদার পাঁচ পাতি, আদার পাঁচ পাতি, এক কথা বলতে গেলে সব কিছুরই।
মোট কথা কথা এবং কাজে মিল আছে আর কি।
হ্যাঁ, এরপরে এরপরে যে রানিং একটা টিভি গুগল বত্রিশ, একবার খুব যেটা যে টিভিটা খুব সবচাইতে বেশি চলে, হ্যাঁ গুগল টিভি বলা হয় যেটা, যেমন এটা র্যাম রুমও বেশি, এটা দেড় G B RAM, eight G B ROM.
আচ্ছা, তারপরে যদি এটা দেখ, হুম, আচ্ছা গুগল টিভি, জি, আচ্ছা আচ্ছা,
তো আপনার এটার অফিসিয়ালি প্রাইস, এটার এটার মডেল হচ্ছে ই ফর্টি এস বত্রিশ, হ্যাঁ বত্রিশ ইনফিনিটি।
ই ফোরটি এস, জি
আপনার এটা আপনার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বাইশ হাজার দুশো টাকা।
জি, বাইশ হাজার দুশো টাকা।
জি, বাইশ হাজার দুশো টাকা।
ওকে, তারপরে যদি এইটা, এটা কত ইঞ্চি ভাই?
এটা এটাও বত্রিশ, এটা অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড একটা টিভি।
অ্যান্ড্রয়েডের। আচ্ছা,
এটার এটার মডেল হচ্ছে S H one, S H one, এটাও চার বছরের গ্যারান্টি।
S S one.
তো এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
ওকে, তারপরে যদি আমরা উপরের দিকে চলে যাই,
এরপরে বত্রিশের সাইতে একটু বড় লাগতেছে আপনার টিভিটা, বত্রিশে হচ্ছে না, না একটু বড় লাগবে, তো সেক্ষেত্রে ভিশনের চল্লিশও নিয়ে আসছে।
জি জি জি, চল্লিশ,
হ্যাঁ চল্লিশে দেখেন forty E three G S infinity, এটাও গুগল টিভি, দেখেন Google Assistant, Prime Video, screen sharing, YouTube, Netflix এবং Dolby sound system, Bluetooth এবং গুগল সার্টিফাইড সবই আছে।
গুগল টিভি, হ্যাঁ, Dolby sound system, সব কিছু আছে।
হ্যাঁ সবই আছে। তো এটাও কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি চার বছরই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
মানো মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনার ভিশন চল্লিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন, চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই।
আচ্ছা, চার বছরের গ্যারান্টি থাকছে থাকছি। তারপরে যদি
এরপরে সেম মডেলের আরেকটা তেতাল্লিশ টিভি দেখেন, forty three E three G S infinity, এটাও গুগল।
আচ্ছা গুগল,
আপনি দেখেন অন্যান্য ফিচার যেমন Google Prime, screen sharing, YouTube, হ্যাঁ Netflix, Dolby sound system, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
সব ধরনের ফিচারগুলি আছে।
হ্যাঁ সম্পূর্ণ এটা তো সব ফিচারগুলো একই।
আচ্ছা, জি, আচ্ছা,
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি চার বছর। এটা তেতাল্লিশ, এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি তাও।
ওকে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
জি।
তারপরে এই যে আপনার পিছনে যেটা, এইটা, এটা, এটা, এটা কত?
এরপরে যেটা হ্যাঁ খুব রানিং একটা টিভি, যেটা একবার আপনি আপনার যদি রিমোটে কথা না শোনো, কিন্তু আপনার এই যে সরাসরি যে কথাটা ওইটা আপনার এই টিভি শুনবে সরাসরি, এটা রিমোট ছাড়াও কথা শুনবে, রিমোট হ্যাঁ রিমোট ছাড়াও এটা চালাতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, মানে সরাসরি কথা শুনবে, রিমোট ছাড়াও কথা শুনবে। আর ছবিগুলো দেখতেও তো খুব মানে একদম চকচকে, ফোর কে চকচকা ঝকঝকা, টু জিবি র্যাম না?
অনেক সময় দেখা গেল হ্যাঁ এটা ফোর কে, এটা ফোর কে একটা টিভি, এটা র্যাম হচ্ছে টু জিবি, এটা র্যাম টু জিবি আর রোম হচ্ছে বত্রিশ জিবি।
আচ্ছা আচ্ছা, রোম হচ্ছে বত্রিশ জিবি।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে কামরুল ভাই, তারপরে যদি আমরা চলে যাই উপরের দিকে, একটা বিশাল টিভি,
এটার পরে তেতাল্লিশের পরে এটা যেটা দেখতেছেন আপনি, এটা পঞ্চান্ন, জি পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা ফোর কে একটা টিভি, আর এটা সবচেয়ে যেটা, এটা হচ্ছে কিউএলইডি, কিউএলইডি জি।
হুম হুম, পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা, যারা কিউএলইডি না? আচ্ছা
এটার আপনার মডেলটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro, এটা ফোর কে এইচডি।
আচ্ছা,
দেখেন আপনি কিউএলইডি, ওই যে হ্যাঁ ওই যে Google Assistant, Google Play, screen sharing, YouTube, Netflix, Dolby sound system, আর ভীষণ হ্যাঁ, আর ব্লুটুথ, গুগল সার্টিফাইড।
ফোর কে এইচডি। হুম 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 ব্লুটুথ,
এই যে দেখেন, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
গুগল সার্টিফাইড। এটার প্রাইস আসবে কত?
এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র চৌষট্টি হাজার টাকা। তো মোট কথা আমরা তো আসলে ভীষণ
এরপরে আমার কাছে পঞ্চান্নর পরে পঁয়ষট্টি, যেটা পঁয়ষট্টি ওইটাও অ্যাভেলেবেল আছে।
পঁয়ষট্টিও আছে, ওইটা অ্যাভেলেবেল আছে।
ওইটা আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
আর আমাদের শোরুমে যদি আসেন আরও একটু সম্মান করব, আসেন।
ওকে, তো কামরুল ভাই, হুম হুম ওকে, তো আপনার আপনার ঠিকানাটা একটু বলে দিন ভাই।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা সায়দাবাদ জনপদের ডালে যে দলালপুর রোডটা নামছে, তো এখানে আপনার মাঝামাঝি যে আপনার বউবাজার, বউবাজার মুখে মেন রোডে বেস্ট বাই শোরুমের বিপরীত পাশে সাতাত্তর বাই এক দলপুর নতুন রাস্তা। আর আপনার যদি কষ্ট হয় আমাদের ডেসক্রিপশানে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনি যোগাযোগ করবেন, যেখানে থাকেন না কেন আমাদের লোক আপনাকে নিয়ে আসবে। ঢাকার মধ্যে আমরা সরাসরি দেব, ঢাকার মধ্যে আমরা সরাসরি দেব, ঢাকার বাইরে কুরিয়ার পয়েন্ট থেকে আপনাকে বুঝে নিতে হবে।
জি
আর যারা বলেন না এটা তো রিস্ক হয়ে যায় বা আমার মানে সরাসরি দিলে ভালো, ওই ব্যবস্থাটাও আমাদের কাছে আছে।
আচ্ছা।
এটা আলোচনা সাপেক্ষে, যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনি যোগাযোগ করবেন, ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে।